মাইয়াটাও তো বড় হয়ে গেছে, বিয়ে দেওয়ার দরকার। এই মরুভূমির ভিতরে কোথায় সান্ডা খুঁজে পাওয়া যায়? দেখি বাংলাদেশে ফোন দিয়ে দেখি, যে সান্ডা পাবে তার সাথে মায়ের বিয়ে দেবো।
সৌদি আরবের নাম্বার, কিরা ফোন দিল?
হ্যালো, কাইফা হালুকা, তোমার নানুর নাম ভালুকা। এদে শোনা গেছে বাংলাদেশে নাকি সান্ডা পাওয়া যাইতেছে নতুন।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে তো সান্ডা পাওয়া যাইতেছে।
তো আপনারা যে সান্ডা পাবেন তার সাথে আমার মায়ের বিয়ে দেব।
কি, আপনার মায়ের বিয়ে দিবেন? যদি কপিলের মেয়ে আমার সাথে বিয়ে দেয়, আমি তো বড় লোক হয়ে যাবো। আচ্ছা, তাহলে আমি লোক লাগাইতেছি, বুঝছেন? তা সান্ডা পাওয়া মাত্র আমি আপনাকে ফোন দেবো, আপনি আপনার মায়াকে রেডি রাখেন।
আচ্ছা আচ্ছা, তাহলে সান্ডা খুঁজে দেন, রাহেন। আচ্ছা, কাইফা হালুকা, আসসালামু আলাইকুম।
তাহলে তো এই ব্যাপারটা বড় ভাইদের জানাইতে হবে, আমি যাই বড় ভাইদের জানাই আসি। আরে ভাই, তোমরা সবাই এনে বসে আছো যে?
কে, কি হইছে?
কি বাংলাদেশের খবর রাখো না?
আরে ওই সেটা কি, সেটা তো কবা আগে।
ভাই, কপিল ফোন দিছিল জিল্লু মাস্তান রে, বললো সান্ডা পাওয়া গেলে কপিলের মেয়ে তার সাথে বিয়ে দেবে। এখন জিল্লু মাস্তান সমস্ত লোক লাগাই দিছে সান্ডা খোঁজার জন্য।
বলিসটা কি?
তাহলে চল আমরা খুঁজতে যাই।
হয় হয়, চল চল।
এই ফোন টোন লাগা, বন্ধু বান্ধবদের ডাক দে।
ও শালারা, খেতে তো চলে এলাম, সান্ডা এখন কোথায় পাবো?
আরে এই মাত্র আসলাম, আগে খোঁজ তারপর দেখি।
আরে ভাই খোঁজো, মেলা টিয়ার মামলা আইরে, আমরা তো কোটিপতি হয়ে যাবো।
মেলা ঠার মামলা ভালো মতন খুঁজি।
সান্ডা খুঁজবার আইসে 20 টাকা পেয়ে গেছি। কেউ দেখলো নাকি আবার? না ভাই, তাই দেখলি ভাগ দেওয়া লাগবে না, পাঁচ পাঁচটা আমি নিয়ে ভরেছি।
বন্ধু, অনেকই তো খুঁজলাম, সান্ডা তো আর পাইলাম না।
ও শালারা, ফেসবুকে মাইয়া দেখতে দেখতে চোখ লাই ছন্দ না, ঠান্ডা দেখো কেমন?
বন্ধু, আমি নাই ফেসবুকে মাইয়া দেখতে দেখতে চোখ অন্ধ কর, তোমরা কি করছো?
ভাই, আমি জানি, কব কব।
ওই সে থাম থাম, তুমি ওই যে বিকেল বেলা কলা গাছ তোলা ঘুরে এলাম, আমি কি খবর নই গল্প?
আরে ভাই, আমি তো শয়তানি হচ্ছিলাম।
এইভাবে ঝগড়া করলে আমাকে আর সান্ডা পাওয়া লাগবে না, পরে এটা নিয়ে যাওয়া লাগবে না।
ভাই ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, ঠান্ডা দেখছি।
এ বেটা, কি হইছে, কি হইছে?
ঠান্ডা দেখছি, ঠান্ডা। লেজ মেজ দিয়ে আইছি।
কোথায়?
ওই যে ওই জায়গা। চলো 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 চল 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 চল। ওই তো ঠান্ডা, এই ঠান্ডা হয়তো মনে হয়, তাই না? দাও তো বাইরে।
এ ঠান্ডা।
কপিলের মাইয়া তো এটা, এনে বিয়ে করবে কিটা?
ভাই, আমি তো ছোট মানুষ ভাই, আমি হরবো।
হ্যাঁ বেটা, তুই হলো ছোট মানুষ, আমি হরি। তোর বড় না?
এ বেটা, তোদের সাথে মানাবে না, আমি বিয়ে করি।
এ ভাই, আমি ঠান্ডা দেখছি, আমি বিয়ে করবো কপিলের মাইয়ারে।
ও শালারা, বিয়ে আমি হরবো। শালারা। ঠান্ডা কো?
ঠান্ডা কো?
ঠান্ডা কো?
আরে ঠান্ডা কো?
ঠান্ডা।
ঠান্ডা কো?